হরে কৃষ্ণা। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। আমরা আজকে শ্রবণ করব একাদশীতে পঞ্চ রবিশস্য খেলে কি হয়, হ্যাঁ, এবং একাদশীতে এই পঞ্চ রবিশস্য কেন খাওয়া উচিত নয়। ঠিক আছে, হরে কৃষ্ণ। আপনারা শুনুন। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গ বলা হয়েছে। কি বলা হয়েছে? যে এক সময় জৈমিনি ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করা হয়? একাদশী ব্রত করলে কি লাভ হয়? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এইসব বিষয়ে আপনি দয়া করে আমাকে বলুন। মহর্ষি ব্যাসদেব বললেন, মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসার স্থাবর জঙ্গম সৃষ্টি করেছেন। মর্তবাসী মানুষের হ্যাঁ মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হলো। হ্যাঁ, এবং পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা, পাপ গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রীগমন, উদর আত্মীয় স্বজনের বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরু নিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ পাপ, হ্যাঁ দুই পা পিতৃহত্যা, শরীরের রোম রোম সমস্ত উৎপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হয়। আর হ্যাঁ পাপ পুরুষ ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্ত্যের মানব জাতির দুঃখ মোচন করার জন্য করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান যখন যমালয়ে যমের মন্দিরে হুম ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদদর্গ ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন।
যমরাজের সঙ্গে কথোপকথন কালে হ্যাঁ ভগবান শুনলে শুনতে পেলেন দক্ষিণ দুয়ারের দিকে অসংখ্য জীবের আর্তনাদ ধ্বনি। প্রশ্ন করলেন, ওই ক্রন্দন কেন? ভগবান প্রশ্ন করছেন। হ্যাঁ, যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই হ্যাঁ যাতনার যাতনায় আত্মচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবেদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, তখন আমিও তাদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপ পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে দেবমূর্তি মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশীর ব্রত আচরণ করালেন এবং একাদশীর ব্রতের ফলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, হরিবাসরের প্রভাবে একাদশীর সমস্ত সুকুময় সুকর সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিন্তু কিছুদিন পরে ভগবান হ্যাঁ সৃষ্ট পাপ পুরুষ ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছু করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? হ্যাঁ, আমি কাকে আশ্রয় করে থাকব? সবই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত্য জগতে কি হবে? আপনি বা কারা কার সঙ্গে এই মর্তে ক্রিয়া করবেন? পাপ পুরুষের প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, আমি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রিয়া করার ইচ্ছা আপনার এই বিশ্বে ক্রিয়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয়ে থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশক, আমি আপনার একাদশীর ভয়ে ভীত হয়ে পালায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বতসমূহ, বৃক্ষ, নদী, স্বর্গমর্ত্য, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথায় কোথাও নির্ভয় স্থান পাইনি, পাচ্ছি না দেখে আজ আপনার শরণাগত হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করছে। সেই জন্য আমি কোথায় আশ্রয় পেতে পারি? আপনি কৃপা করে আমাকে নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশীর তিথি এই ত্রিভুবনে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন এবং রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাহলে আমার মূর্তি একাদশী তোমায় বধ করতে পারবে না। বোঝা গেল? অন্ন এবং রবিশস্যের মধ্যে এই পাপ পুরুষ স্থান নিয়েছে। তাই এই একাদশীর দিনে পঞ্চরবিশস্য খেতে নেই। ধান, ধান থেকে যা তৈরি, গম, গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেল বীজ, শ্যামা চাল, এগুলো কিচ্ছু খাবেন না। ঠিক আছে? তাহলে এই একাদশীর প্রভাব থেকে বাঁচবেন। এবং পাপ পুরুষকে তো শুনেছেন, এত ভয়ঙ্কর পাপ পুরুষ, তাই এর থেকে রক্ষা পেতে হলে আমাদের এই একাদশীর একটা দিন পঞ্চরবিশস্য বর্জন করতে হবে। এবং আপনারা সাবুদানা, হ্যাঁ, দুধ খেতে পারেন যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয়, ফলমূল খেতে পারেন, সবজি খেতে পারেন, আলু ভাজা খেতে পারেন। একাদশীর কত কিছু হয় এখন, হ্যাঁ, iakcon আসার পরে। তা আপনারা সেগুলো দেখে দেখে একাদশীর ব্রত পালন করুন। হ্যাঁ, এবং একাদশীর দিন ভুলেও সাবধান, এই যে গল্প শুনলেন আপনি, কথা শুনলেন ভগবানের, এটা ভুলেও করবেন না, একাদশীর ব্রত পালন করুন। হরে কৃষ্ণ। সবাই লাইক কমেন্টস করুন, যদি কিছু বোঝার হ্যাঁ কম হয়ে থাকে কমেন্টস করুন, হ্যাঁ, তাহলে আমরা এই সম্বন্ধে আরও আপনাদেরকে বিশেষভাবে জানাতে পারবো। হরে কৃষ্ণ। একাদশীর ব্রত।